অবশ্যই জিইয়ে রাখতে চাচ্ছেন এই ম্যাচের মধ্য দিয়ে।
অবশ্যই আসলে সেই জায়গা থেকে ম্যাচেস গুলো খুবই টাইট আপ হয়ে যাচ্ছে, টিমরা খুবই ভালোভাবেই কন্ট্রোলশিপ মেনটেন করতেছেন। সো বলা যায় যে নিজেদের জন্যই ভালো খেলতেছেন, বা সেদিকেও কোয়ালিফিকেশনটা একটু আস্তে আস্তে কিন্তু টাইট আপ হচ্ছে। খুবই খুবই বলা যায় আমরা বলতে পারি সেখান থেকে পোডিয়ামে ফিনিশ করার ক্ষেত্রে একটু কষ্ট হতে পারে বড় বড় টিম। জি জি অবশ্যই, এবং সরি হতে না, আসলে আমি ভুলে চা ফালাই দিয়েছিলাম, বাট যাই হোক। এই জায়গাতে গাইস, আমি সেই জায়গাতে কথা বললে আমাদের মাঝখানে অলরেডি আমরা কিন্তু অনেকটুকু সময় আমাদের পার করে ফেলছি আমাদের। ওকে, আমাদের চতুর্থ নম্বর match started. Teams are ready for their outstanding aggression এবং outstanding performance, and hope so যে টিমসরা ভালো খেলবে, because আসলে টিমদের ভালো খেলতে হবে নিজেদের জন্য, নিজেদের ফ্যান বেসের জন্য, সেখানে ভালো পারফর্ম করতে হবে আপনাকে মাস্ট। এন্ড দেখা যাক কে কতটুকু দূর পর্যন্ত, দূর দূরান্ত পর্যন্ত পারফর্মটা করতে পারে বা এগিয়ে যেতে পারে, সেটাই হচ্ছে বিষয়। RG zero elimination, but clash fight, obviously it's a clash fight. লেফটে দুইটা তিনটা চারটা প্লেয়ারকে আমি দেখতে পাচ্ছি, বাট সেদিকে আরো একটি team gaming with Siam, sorry Talha, তারাও কিন্তু আছেন, গেমিং সিয়ামও আছেন দেখতে পাচ্ছি। অন্য সাইডে fighting engage, but Illusion is fighting Illusion one player, না না না, একটা কিল কনফার্ম করেছেন, সরি ফর that. And এই জায়গা থেকে দেখতেই পাচ্ছি ইলুশন is fighting, তারা কম নয়, স্টিল সার্ভাইভ করছেন, এগিয়ে যাওয়ার ট্রাই করবেন। একটা বিগ ম্যাচ তারা পারফর্ম করার ট্রাই করছে, বাট গেমিং উইথ সিয়াম তারা এখনো অ্যালাইভ আছেন। একটা বিগ গেম তারা স্টিল মেক করার ট্রাই করবে, বাট গেমিং সিয়াম কত দূর পর্যন্ত যাবে সে থেকে ব্লেজার। এন্ড অনেকদিন ধরে গেমিং সিয়ামের টিমে আমরা ক্রুলকে দেখতে পাই না, ক্রুলকে অনেকদিন ধরে ইনফ্লুয়েন্সার লবিগুলোতে পারফর্ম করতে দেখতে পাই না, বাট দেখা যাক তাকে আবারও দেখতে পাবো কিনা। লঞ্চার ইউজ করা হবে, ড্যামেজ গুলো দিয়ে দিবেন। প্রো রুবেল বেঁচে গিয়েছেন, launcher use and it's a launcher back to back, another shot just needed, but দেখা যাক পসিবল কিনা, পসিবিলিটি এখনো আছে। ড্যামেজ, ওয়াও ওয়াও ওয়াও, ভালো একটা ড্যামেজ দিয়েছেন, আরো একটা শট কিন্তু এনজয় করতে চাইবো আমরা।
the player and সামনের প্লেয়াররা গন্তব্যস্থলে যাবেন কিনা। PG, they got zero elimination, but still they can come up with something or not. Let's see. এগিয়ে যাচ্ছেন and what is the plan and what elimination that was. That was perfect, perfecto, perfecto এবং perfecto। এবং সেই জায়গা থেকে বলা যায় পিজি তাদের কাছে একটি করে এলিমিনেশন, বাট স্টিল প্রো রুবেলরা নিজেদেরকে ভালোভাবে এগিয়ে রাখছে। সামনের দিকে গুটি গুটি পায়ে তারা এগিয়ে যাচ্ছেন, but what an knockdown that was from the side of the leader, but Benton তিনি spotted attack দিবেন, বাট না, ফাস্ট এন্ড ফিউরিয়াস গেম প্লেয়ার আগেই বেন্টেন মাথা উড়িয়ে দিয়েছেন, কিলটা কনফার্ম করে নেবেন। It's Kabbo get some elimination, but সেইখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখনো স্টিল প্রো রুবেলের কিছু প্লেয়ার লাইভ পিছনে থেকে আক্রমণ করেছেন, বাট ড্যামেজ থেকে বাঁচবেন না বেন্টেন। এবং বেন্টেন যেমন মনে হচ্ছে তার ঘড়ির একটা ক্যারেক্টার অন করে নিয়েছেন এবং আমরা জানি বেন্টেনের ঘড়ির মধ্যে কত যে পাওয়ারফুল পাওয়ারফুল এলিয়েন থাকে এবং যে কোনো একটা এলিয়েন মোড অন করে দিয়েছেন বেন্টেন এবং সেটাই দেখতে পাচ্ছি খেলতে পুরোপুরি ভাবে অসাধারণ পারফরমেন্স দিচ্ছেন ইটস কাব্যর জন্য। ইটস কাব্য তিনটে এলিমিনেশন নেবেন এবং স্নোফলের সাইডটা মাঝে মধ্যে আমার কেন জানি অন্যান্য লবিগুলোতে ফাঁকা ফাঁকা লাগে, কেউ নামে না, কেউ নামে না সেখানে, বাট আজকে দিনে ফাঁকা লাগতেছে না। কোচ it's কাব্যরা নেমেছেন। নর্মালি আমরা আরএসপি এর ল্যান্ড স্পটটা দেখতে পারি, বাট সামনে প্লেয়ার অ্যাটাক করবেন, easy knockdown, easy tag, come on my boy, but no Raj, what a comeback it was the side of Mehedi, double knockdown ছিল, বাট একটুর জন্য অন্তরা কামব্যাকটা দিয়ে দিয়েছে এবং সেই জায়গা থেকে ট্রিপল নকডাউন যদি বের করতে পারতেন হয়তো বা মিনিমাইজ করে ফেলতে পারতেন ফাইটটি বা মিনিমাল করে ফেলতে পারতেন।
কথা শুনো ভাই, কথা শুনো, কথা শুনো।
হ হ, মাইয়া তো নাই বাড়া।
অশ্লীল। হ্যালো আপা, হ্যালো, হ্যালো জান্নাত আপা, হ্যালো। কি সবই মধ্যে।
Order food you love with Foodpanda. Download the app and order now.
আমরা কি পোস্ট ম্যাচে কোনো ইনফরমেশন কি আমরা পেতে যাচ্ছি ব্রডকাস্টে? আমরা কি ম্যাচ স্ট্যান্ডিংস বা গেম সামারি টাইপ কিছু দেখবো? ওকে, তো আমরা ডিরেক্টলি ম্যাচে যাবো I guess. তো পরের ম্যাচে প্যাকেট দিতে যাবো। সাহেব কিছুক্ষণের মধ্যে কিন্তু চলে আসবে, যদিও আসলে আমি ঘুম ঘুম চোখ নিয়ে স্টার্টিংটা করেছিলাম। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি বা যদি কোনো ভুল কোনো ইনফরমেশন বলে থাকি তার জন্য সরি। একেবারেই আমি এত একটা প্যানিক সিচুয়েশনের মধ্যে ফার্স্ট ম্যাচটা স্টার্ট করেছি অ্যান্ড কভার আপ করার চেষ্টা করেছি। ভুল করে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন অবশ্যই। শুরু হয়ে গিয়েছে আমাদের দ্বিতীয় ম্যাচ এবং প্রথমেই কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম ফ্লাইট প্যাথ। ফ্লাইট প্যাথ নিয়ে কিন্তু কথা বলবো। সবার আগেই ফায়ার ব্রিগেড থেকে কিন্তু শুরু হচ্ছে ফ্লাইট প্যাথ এবং শেষ হবে ক্রস রোড অ্যান্ড নোট হাউসের কাছাকাছি দিয়ে। এন্ড ফাইনাল নতুন থাকছে সিলট, সেখানে ফ্যান ফেভারিট টিম এক্সি পৌঁছে যাবে নিশ্চয়ই। যদিও আমি জানি না তাদের ড্রপ লোকেশন তারা চেঞ্জ করেছে কিনা কোনো প্রকারের। এই মুহূর্তে কিন্তু গলফ কোর্সের দিকে এক্সট্রিম এক্স থেকে যেতে দেখতে পাচ্ছিলাম। সেন্ট্রাল লাম্বার মিল ক্ল্যাশে কিন্তু ভরপুর। আমরা প্রথমেই ইলেকট্রোকে ফেস করতে দেখবো এই মুহূর্তে Extreme X, sorry Ambush Sports and Ambush Sports versus Electro, তাদেরকে কিন্তু এই মুহূর্তে দেখা যেতে পারে। Let's see এই জায়গাটা থেকে ফার্স্ট টেক ডাউনটা কাদের তরফে আসে। ইলেকট্রো নতুন করে রিবাউন্ডিং প্রসেসে নিজেদের রোস্টারটাকে আরো একটা স্ট্রং পজিশনে আনার চেষ্টা করছেন এবং সেই একই জায়গায় কিন্তু দল বদলের হাওয়া কিন্তু প্রত্যেকটা দলেই লেগেছে। খানিকটা কিন্তু পরিবর্তন দেখতে পাচ্ছেন। মুশফিক কিন্তু ইলেকট্রোর অ্যাজ এ স্নাইপার হিসেবে কিন্তু দায়িত্ব পালন করছে। দেখা যাক মুশফিক তার জায়গাটি থেকে অ্যাম্বুশ স্পোর্টসকে কতটুকু আসলে ফাইট ব্যাক দেখাতে পারেন। জ্যাজ অপেক্ষা করে আছেন এই জায়গায়, প্লেয়ার গুলো কিন্তু নিজ নিজ জায়গাতে হোল্ড করে রয়েছে। তবে ইলেকট্রো তারা কিন্তু গ্রাউন্ডেড একটা বলবো একদমই সেন্ট্রালের নিচে জায়গাটি কাভার আপ করছেন, সেই জায়গাটা থেকে ভালো অ্যামাউন্টের লুট তুলে নিয়ে দ্রুত কি মুভ করবেন কি উপরের গ্রাউন্ডে, সেটাই হচ্ছে দেখার পালা। এই মুহূর্তে 3-1 স্প্লিটের ইলেকট্রোকে দেখা যাচ্ছে। অ্যান্ড অলসো আমি বলতে চাইবো যে অ্যাম্বুশ স্পোর্টসও কিন্তু একটু ডিস্টেন্স মেনটেন করছেন, তিনজন প্লেয়ার উপরে উঠে গিয়েছেন, ফার্স্টে কিন্তু ড্যামেজ দেওয়া হয়েছে সেই জায়গায়। ইলেকট্রো বুঝতে পেরেছেন সামনে কিন্তু প্লেয়ার, তিনজন প্লেয়ার কিন্তু দ্রুত একসাথে হওয়ার চেষ্টা করছেন। অলরেডি শর্ট রেঞ্জে জ্যাজ ঢুকে গিয়েছেন, ভালো ড্যামেজ সেখান থেকে, ফার্স্ট টেক ডাউন ইউনিকর্ন। এবং এই মুহূর্তে কিন্তু অন্যদিকে ইলেকট্রোরও কিন্তু রিফাত ডাউন হয়ে গেছে, রাফিম তিনিও কিন্তু ডাউন, লোয়েস্ট স্পিডে কিন্তু দেখা যাচ্ছে। এবার অ্যাম্বুশ স্পোর্টস ঘুরে দাঁড়িয়েছেন, লাস্ট প্লেয়ার কিন্তু থাকবেন মুশফিক, যে কিনা এবার নিজের প্লেয়ার গুলোকে বাঁচানোর জন্য কিন্তু প্রাণপণ চেষ্টা করবেন। দেখা যাক প্লেয়ার গুলোকে বাঁচাতে সক্ষম হন কিনা। তবে আরসি তাকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম সোলো প্লেয়ারে স্ট্যান্ড করছেন। হয়তো আরো কিছু দলও কিন্তু ডুও সার্ভাইভিং এ রয়েছে। জব ব্রেকার আরমান এবার তাকে নিশানা করা হয়েছে, এইচপি ড্রপ করতে পারেন, একবার চেষ্টা ছিল, but now it's down. And job breaker last player stand করবেন। এই ম্যাচে আমরা বোধহয় উল্টো পাল্টা কোনো কিছু দেখতে পারবো, আমার কেন যেন মনে হচ্ছে। এই জায়গাটা থেকে কিন্তু চলে এসেছে তাদের কাছে। রিফাত সার্ভাইভ করছেন এই মুহূর্তে, যদিও বা মুশফিক রিফাতকে কোনোভাবে আসলে এখান থেকে রেস্কিউ করতে পেরেছেন। এবার দেখা যাক পুরো দলটিকে আবারও রেস্কিউ করা পসিবল হয় কিনা। এবার ক্যাম্পসাইটের কম্পাউন্ডে রয়েছে, তো রিফাত এখানে এসে আসলে নিজেকে বাঁচিয়ে রেখে রিভাইভটা দিতে পারবেন কিনা সেটা নিয়ে আমার ঠিক সন্দেহ থাকছে। যদিও বা রেজকেও কিন্তু রেস্কিউ মিশনে এই মুহূর্তে দেখা যাচ্ছে অংশ নিতে। রেজ তারা কি ফিরে আসতে পারবে তাদের পারফরমেন্স দিয়ে? রিফাত আসছেন, জেনন টের পেয়েছেন, বুঝতে পেরেছেন, সেখানে রিফাতকে স্পট করে ফেলা হয়েছে অ্যান্ড ফার্স্ট ড্যামেজটুকু দিয়েছেন, রিভাইভটা বোধহয় দিতে পারবেন, তবে নিজেকে এখান থেকে বাঁচাতে পারবেন কিনা সেটা দেখা। জেনন খানিকটা স্লো মোশনে কিন্তু এখান থেকে আসছিলেন। জেনন অলরেডি M590 নিয়ে পজিশন দিয়ে ফেলেছেন, রিফাতকে ভেবে ড্যামেজটা দিয়েছিলেন, গাড়িটা ধরতে পারবেন কিনা, বাট না, এই জায়গায় রিফাত আর নিজেকে বাঁচিয়ে নিয়ে যেতে পারলেন না। তবে লাকিলি একজনকে কিন্তু রেস্কিউ করে নিয়ে আসতে পেরেছেন, সেটাই কম কিসের। সেই প্লেয়ারটিও হয়তো বা এখন সময় গুনবে রিভাইভটা কমপ্লিট করার। আর দেখা যাচ্ছে মুহূর্তে হিটলার, লিমন, জিহাদ এন্ড তার সাথে তাদের বাকি প্লেয়ার গুলো বোথ হাউসের দিকে ইয়াগরিস্টকে দেখা যাচ্ছে। আর ইসকে নেই যেহেতু, সেহেতু কিন্তু ইয়াগরিস্ট খুব ভালো একটা লুট এখান থেকে নিজেদের জন্য তুলে নিয়ে যেতে পারবেন। ক্রসরোডের দিকে কারা আছে সেটা এখনো বোঝা যাচ্ছে না, তবে এবার আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম ফাইটটা অলরেডি শুরু হয়ে গিয়েছে। ইউএনকিউ অলরেডি ফাইট শুরু করছেন, মেকো তিনিও কিন্তু ব্যস্ত সময় পার করছেন, কারণ এই জায়গায় ইউএনকিউ এর একটা প্লেয়ার একদমই কিন্তু এই যে বসে আছে রাহাত, তাকে এখনো স্পট করতে পারেনি। ভেহিকেল নিয়ে কিন্তু জায়গাটা ছেড়ে চলে যাচ্ছেন, বাট প্লেয়ারটা পেছনে রয়ে গিয়েছে, তাকে এখনো স্পট করা পসিবল হয়নি। এক্সট্রিম এক্স তিনি তাদের তরফ থেকে কিন্তু এবার আরো একটা এলিমিনেশন পয়েন্ট কি সিকিউর করা পসিবল হবে কিনা। এনকে ফাইট করছেন এই জায়গায়, শর্ট রেঞ্জের প্লেয়ার রাস্টির এইচপি ড্রপ করেছেন, কিলিং ইউএভি ইউজ করতে দেখা যাচ্ছে। 13 টিম এখনো পর্যন্ত রয়েছেন, বাট রাস্টি ডাউন হবেন, দুজন মিলে কিন্তু তাকে থামানোর চেষ্টা। ইয়াগিস্ট এই জায়গাটা কিন্তু খুব ভালো পারফর্ম করে গেছেন, but sadly team electro #13-এ এই জায়গায় কিন্তু বিদায় হচ্ছেন, বটমের দিকে কিন্তু এলিমিনেট হয়েছেন। একেবারে আনএক্সপেক্টেড একটা সিনার্জি কিন্তু দেখা যাচ্ছে এই জায়গায় ইলেকট্রোর তরফে। আর দেখি শেষ পর্যন্ত আসলে কি হয়।
Triple kill.
আরএফএক্স এক্সট্রিম, ও নো, এক্সট্রিম এক্স ডাউন হয়েছেন এই কোয়ারির এরিয়াতে। ও my goodness, extreme x গত ম্যাচে খুব ভালো কিল এলিমিনেশন পেয়েছিলেন, তবে বুইয়া নিয়েছিলেন আরএফএক্স সেই দলটার কাছেই। ম্যাচের 5 মিনিটের মাথায় 10টা এলিমিনেশন দেখা যাচ্ছে। টাকলা 04, এইমবট, আসিন আর মিতলারা নিজেদের নিজেদের পারফরমেন্স নিয়ে খুবই কনফিডেন্ট, সেটা কিন্তু তাদের এই ম্যাচের স্টার্টিং দেখে বোঝা যাচ্ছে। হোপ ডাবল ভেক্টরের সাথে একটা জাম্পের চেষ্টা, এইচপি ড্রপ করেছেন, বেসে কিন্তু ডিস্ট্রয় হয়ে গিয়েছে, বাট ফাইনালি এই মুহূর্তে কিলটা সিকিউর করতে পেরেছেন তারা। ভালো কিছু এলিমিনেশন পয়েন্ট কিন্তু আরসির কাছেও আমরা দেখতে পাচ্ছিলাম। তো দেখি শেষ পর্যন্ত কি হয়। এখন এই জায়গাটা থেকে একটা জিনিস অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে যে শুধুমাত্র অ্যাগ্রেসিভ পারফরমেন্স করলেও হবে না, প্লেসমেন্টের দিকটাও কিন্তু খেয়াল রাখতে হবে। আর সে নিশ্চয়ই সেই কনসিকুয়েন্স অবশ্যই মনে রাখবেন। বাট আমার কাছে মনে হচ্ছে যে সরি 9 এবার একটা, ও গড, সরি 9 একদম হেডশটটা কিন্তু দিতে চেয়েছিলেন, তবে তার আগেই তাকে কিন্তু Nova Knight back to back man for lose করছেন। ফাইভ করতে সোলো প্লেয়ার নিজে কিন্তু কিলগুলো সিকিউর করলেন, এবার ব্যাকআউট করবেন, বাট তাকে কি জায়গা থেকে যেতে দেওয়া হবে? পেছন থেকে ড্যামেজ দেওয়া হচ্ছে, ওয়ালটা দিয়েছেন, নিজের স্পিডটুকু রিগেইন করছেন, হয়তো বা জিপলাইন ইউজ করতে চাইবেন এই জায়গায়, সরাসরি জিপলাইন ইউজ করে চলে যাবেন মোড হাউসে দিকে, তবে তাকে এবার শাট ডাউন হতে হতে পারে যে কোনো মুহূর্তে। অ্যান্ড ইয়েস, ইয়াগিরিস তারা কিন্তু এই জায়গায় ভালো একটা ফাইট ব্যাক করেছেন। ডাব্লিউজি ফিনিশ অফ করবেন নোভা নাইটস থেকে। এই মুহূর্তে নোভা নাইটসও কিন্তু বিদায় হচ্ছেন। দেখতে না দেখতে তিনটা দলকে কিন্তু আমরা খুবই আনএক্সপেক্টেডলি এলিমিনেশন দিতে দেখেছি, যারা কিনা এক সময় ডেয়ার টু ফাইট এইরকম একটা ট্যাগ নিয়ে কিন্তু ঘুরতো। অ্যান্ড অ্যাম্বুশ স্পোর্টস এই মুহূর্তে কিন্তু ফাইট ব্যাক করবেন। সামনে কিন্তু রয়েছেন টিম ডিকে, অলরেডি কিন্তু ড্যাশের উপরে ফায়ার করা শুরু করে দিয়েছেন, পেছনে কিন্তু ঘুরে গিয়েছেন টিম ডিকে একটা প্লেয়ার, এবং তাকেই এবার প্রথমেই কি ডাউন করার চিন্তা ভাবনা রয়েছেন কিনা, জাম্পের করা হয়েছে সেই জায়গা থেকে, কিলটা কিন্তু কনফার্ম হবে জিরো ফায়ার অবশ্যই এই জায়গাটা থেকে ব্যাক টু লবি ফিরবেন। তবে এইবার তিনজনে পরিণত হওয়া ডিকে কে কোনোভাবে কি শাট ডাউন করা পসিবল হবে অ্যাম্বুশ স্পোর্টসের তরফে, সেটাই দেখার পালা। 5টা এলিমিনেশন পয়েন্ট কিন্তু সেখান থেকে দেখা যাচ্ছে, 10টা দল এখনো পর্যন্ত থাকবে, 36 প্লেয়ার। এই মুহূর্তে কিন্তু সময় গুনছেন কোন সময় আসলে ভালো কিছু, ভালো ডাউন রিওয়ার্ড শট লিওবার্ড অন্যদিকে ডাউন হয়ে গেলেও আমরা স্পোর্টস এবার সব প্লেয়ার চলে গেছেন। অস্কারের ব্যবহার জ্যাজ আরো একটা টেক ডাউন। লাস্ট প্লেয়ারটি কিন্তু স্ট্যান্ড করছেন এই মুহূর্তে, বাট লাস্ট প্লেয়ারটা বোধ হয় এই জায়গা থেকে কি এলিমিনেট হয়ে যাবেন কিনা জানি না, তবে না একজন রেস্কিউ হয়ে গিয়েছেন এই জায়গা থেকে, একজন সেফ প্লেসে কিন্তু চলে যেতে পেরেছেন ডিকে কে আবারও ফিরিয়ে আনার জন্য। I don't know এই জায়গাটি থেকে আবারও ডিকে কে আমরা ফিরে আসতে দেখবো কিনা। তবে এই লবিটাকে আমার কাছে মনে হচ্ছে ওয়ান হান্ড্রেডলি অ্যাম্বুশ অ্যান্ড রিফ্লেক্স ইউনাইটেড একেবারে ডোমিনেট করে যাচ্ছে। 10টা এলিমিনেশন চলে এসেছে আরএফএক্স এর কাছে। এবার যেন আরএফএক্স একদমই শক্তিধর একটা দলে পরিণত হয়ে গিয়েছে। দেখা যাক এই কনসিস্টেন্সি আজকের বাকি চারটা ম্যাচ পর্যন্ত আমরা দেখতে পারি। দু তিনটা ম্যাচ পরে খানিকটা ব্রেকডাউন আমরা দেখতেই পারবো। আবারও ফিরে যাচ্ছেন কিন্তু মার্বেল বক্সের দিকে, সেখানেই আরো একটা ফাইট মোমেন্ট আমরা হয়তো বা দেখতে পারবো। রেজকে দেখা যাচ্ছে ওপেন গ্রাউন্ড থেকে রোটেশন শুরু করে দিয়েছেন অলরেডি। সামনে কিন্তু ড্রপ পাবেন এবং সেই ড্রপের হাতেই কিন্তু খানিকটা লুট করে নিতে চাইবেন। বাট জব ব্রেকার এই দলটা কিন্তু এই ম্যাচে বেশ কয়েকবার ম্যান পাওয়ার হারানোর মতো সময় পার করেছেন এবং আবারও নিজেদেরকে কিন্তু রোস্টারে বলবো রেস্কিউ করেছেন, লুট করেছেন, আবারও ফর্ম করেছেন নিজেদের জায়গাটা। তারপরেও কিন্তু আমার মনে হচ্ছে বারবার একটু ইমব্যালেন্স হয়ে যাচ্ছে তাদের বাকি সদস্যগুলো। এই মুহূর্তে কিন্তু দুটো এলিমিনেশন থাকবে তাদের কাছে। আমার কাছে মোটামুটি এভারেজ একটা পারফরমেন্স কিন্তু ক্যারি করেছেন গত ম্যাচও, এই ম্যাচও। এবার রিপন তিনি কিন্তু এই জায়গাটি থেকে ড্যামেজ হয়েছেন প্রচুর পরিমাণে, ড্রোগনের সাথে এসেছেন এল্ডার নাইট লিগেসি, সে ডাউন হবেন সেই জায়গাটি থেকে। ইয়াগার্স তারা কিন্তু খুব চমৎকার ফিনিশিং করেছেন। চলে আসবে তাদের কাছে 9টা দল রয়েছে, 34 প্লেয়ার এখন পর্যন্ত আমাদের সাথে রয়েছেন। আবার একটা জাম্পের চেষ্টা, ভালো জাম্প দিয়েছেন সেখানে, বাট এখানে শর্ট রেঞ্জের প্লেয়ার চলে এসেছেন। বিএসএস টা চমৎকার ভাবে ব্যবহার করেছিলেন, প্লেয়ার গুলো কিন্তু সামনের দিকে এন্ট্রি নেওয়ার চেষ্টা, ঢুকে পড়েছেন শর্ট রেঞ্জে, ডাউন করার চেষ্টা এবং দুরন্তকে ডাউন করেছেন। প্রথমেই ফিনিশ করা হবে দুরন্তর কিল। তবে এবার একটা গ্রেনেড ছুড়ে দিবেন কিনা দেখা যাক। গ্রেনেডটা কিন্তু টার্গেট করেছেন, কোনো ড্যামেজ কিন্তু সেখান থেকে গ্রেনেডটা আনতে পারেননি। প্লেয়ার গুলো কিন্তু ভেতরে রয়েছেন, শামীম আসবেন এবং আরো একটা ডাউন, শামীম রিপন দুজনেই কিন্তু ফিনিশ হবেন। আরএফএক্স একেবারেই বলছেন ডেয়ার টু ফাইট। এই জায়গাটা থেকে কিন্তু আরএফএক্স কে এত সহজে বিট করাটা, এত সহজে বিট করা পসিবল নয়, যে কনফিডেন্ট তাদের মধ্যে দেখা যাচ্ছে। আরো একটা বইয়ার দাবিদার আমার কাছে মনে হয়। পিওর ডোমিনেশন দেখা যাচ্ছে তাদের পারফরমেন্সে। যেখানে ঢুকছেন সেই দলটাকে একেবারেই কানা করে তারপরে কিন্তু ফিরে আসছেন, হয় এলিমিনেট নাই সোলো প্লেয়ারে বাঁচিয়ে রেখে ফিরছেন। আবার ওই বটের কাছ থেকে আবার সে টেক ডাউন, তাসিন চলে গেছেন ফিনিশিং এর জন্য। What a team combination, what a performance. Mithila এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছিলাম সাপোর্ট প্রোভাইড করছেন, তবে এইবার টাকলাকে দেখা যাচ্ছে, টাকলা কিন্তু সিকিউর করে ফেলেছেন, সাথে সাথে কিন্তু ডাউন হবেন। এবং যেটা বলছিলাম যে আরএফএক্স এমন একটা মিশনে নেমেছে যে দলটাকে তারা সামনে পাচ্ছেন সেই দলটাকে হয় সোলো প্লেয়ারে রাখছেন, না হয় পুরোপুরি এলিমিনেট করেই তারপরে ফিরছেন। 17 এলিমিনেশন এই ম্যাচেও সুপার ডোমিনেটিং পারফরমেন্সের সাথে দেখা যাচ্ছে রেড এক্সট্রিম শাটডাউন হবেন #8-এ। চারটা দল কিন্তু এই মুহূর্তে আমাদের সাথে থাকবে। রেজকে দেখা যাচ্ছে চারটা এলিমিনেশন থাকছে। কিরা এবার স্নাইপার হাতে একটু হলে একটু করে কিন্তু অ্যাম্বুশটাকে থামানোর চেষ্টা করছেন, কারণ অ্যাম্বুশটা কিন্তু পেছন থেকে জোন শ্রিঙ্কিং এর একদমই এজে রয়েছেন, তাদেরকে জোনে ঢুকতে হবে। এন্ড 11 মিনিটের এই খেলায় আমি শুধুমাত্র অ্যাম্বুশ স্পোর্টসকে এই ম্যাচটাতে একটু বলবো যে একটু সাইলেন্ট প্লে করতে দেখেছি। সেই ইলেকট্রোকে সেই এলিমিনেট করেছিলেন সেন্ট্রালে, সেই ফাইটটার পরে আর তেমন কোনো ফাইট মোমেন্টে কিন্তু দেখা। ওকে, এই জায়গা থেকে যদি বলি যে তেমন কোনো যদি উল্লেখযোগ্য ফাইটের কথা বলি, তবে ডিকের সাথে ফাইটটা কিন্তু খুবই খুবই চমৎকার ভাবে শেষ করেছিল সেই জায়গায়। রেজ ব্যাক টু ব্যাক কিন্তু ম্যান পাওয়ার লুজ করেছেন সেখান থেকে। হীরা এই মুহূর্তে কিন্তু সময় পাবেন না, ডাউন হবেন মোনাইম। এই ভুলটা কিন্তু করা উচিত হয়নি and back to back man power কিন্তু লুজ করে ফেলেছেন। আমার কাছে যেটা মনে হচ্ছে ইয়াগিরিস্ট এলিমিনেট হওয়ার পরে ডাব্লিউজি একটা চমৎকার দিন কিন্তু ফিরে পেয়েছে, 6টা এলিমিনেশন। এবার কিন্তু পারফেক্টলি রেজকে ফিনিশ অফ করার একটা সুযোগ মিলেছে। ইলেকট্রো এখন পর্যন্ত কিন্তু এই জায়গায় একটা কিলও কিন্তু সিকিউর করতে পারেনি। লিস্ট ডাউন মুভমেন্ট কিন্তু দেখতে পেরেছি, তবে ফিনিশিংটা কিন্তু আনা পসিবল হচ্ছে না। হিল ব্যাটেলে ব্যস্ত সময় কাটাচ্ছেন। 7টা এলিমিনেশন, আরো একটা এলিমিনেশন পেতে যাচ্ছেন কিনা দেখা যাক। প্লেয়ার ডাউন হয়েছেন, ফিনিশ করবেন, লঞ্চ প্যাড ইউজ করার চেষ্টা ছিল, তবে কিলটা হয়তো বা পাওয়া হয়নি। সেই জায়গা থেকে এলিমিনেট হয়তো বা অপোনেন্টের কিলগুলো ভালো ট্রাই করেছে এই জায়গায়। And yes guys, we have our co-caster moment now. And যদিও ফাসিন আসেনি, তবে আপনাদের সাথে এই মুহূর্তে যুক্ত হচ্ছে আমার সাথে কোকাস্টার হিসেবে কিমি হয়ে Himu. Welcome Himu once another time. আজকে রেড স্পোর্টস চ্যাম্পিয়নশিপ সিজন 4 এর লিগ স্টেজের আমরা ম্যাচ দেখছি, চলছে ম্যাচ 2 আর লাস্ট ফাইট মোমেন্ট গুলো অবশ্যই তোমার কাছ থেকে শুনতে চাইবো। Over to you.
Obviously, thank you so much for the warm welcome. But এবার আমরা দেখতে পাচ্ছি RCWG আপার গ্রাউন্ডে অ্যাম্বুশি স্পোর্টস, তারা যেন এখন পর্যন্ত জানেন কিনা যে তাদের লেফট সাইডে রেড লিফের দল সার্ভাইভার্সরা হোল্ড করে আছে। রেজের solo survivor T1 Z1, I think destroyer from bridge, cause those জোস তিনি রাশ করতে বেড়াটা পছন্দ করেন, বারংবার তিনি রাশ করেন। এবার আচমকা আক্রমণ WG versus Ambushi Sports. বাস মনে হচ্ছে তারা ডাউন the গ্রাউন্ডটা একদম হয়তো বা হোল্ড করতে চাইবেন, বাট জারি হয়তো কথা বলবেন। M5 চার্জের আকাশ ইগনাইট বালদা আঘাতে নকআউটটা বের করেছেন রাসেল আকাশের এই ডুও কম্বো। শেষ পর্যন্ত গিয়ে অ্যাম্বুশি স্পোর্টসরা নিজেদের জায়গায় অটুট থাকতে পারবেন কিনা? On the other side, back side থেকে জও ব্রেকার্স ধীরে ধীরে এগিয়ে আসে। টিম ডিকে সেটাও দেখতে পাবো রিফ্লেক্স ইউনাইটেড তরফ থেকে পুরোপুরি ভাবে ডমিনেশনটা চালিয়ে যাচ্ছেন। ম্যাচের 13 মিনিট, প্রায় 14 মিনিটের মাথায় 16টা সার্ভাইভার্স আমাদের সাথে কানেক্টেড ছটা দল। ও মাই গড, রিফ্লেক্স ইউনাইটেড 22টা কিলের কিল ফিডে পৌঁছেছে। তারা 20 কিল ক্রস করেছেন। শটে চার্চিং করবেন জব রেখাতের উপর, এবার চড়াও হতে চাইবেন, বাট এই বটকে অনেক বেশি লো হেলথেই দেখতে পাবো। বাট ব্যাক সাইড থেকে আরমান একটু এগ্রেসিভ মুভমেন্টে এগিয়ে যাচ্ছেন। থ্রোন ভার্সেস স্নাইপার, শেষ পর্যন্ত আরমান জয় জয় কার্ডটা দেখতে পাবো কিনা। ধীরে ধীরে পজিশনটা সুইচ করেছেন, এবার তাসিনকে হারিয়েছেন। ম্যান পাওয়ারের ঘাটতি দেখতে পাচ্ছি জব রেক্সের তরফ থেকে। নিলয় গেমিং কে অলরেডি ডাউন করে ফেলা হয়েছে। আরমান এবার তার উপর প্রেসার ক্রিয়েট করে ফেলা হবে, শেষ রক্ষাটা হলো না। এই বটের দুর্দান্ত একটা ফেস নেট এন্ড সেই সাথে সাথে আরো একটা প্লেয়ার, আরো একটা অ্যাথলিটদের ঘাটতি ফ্রম জব ব্রেকার্স। টাকলার উপর এগ্রেসিভ এগিয়ে যাচ্ছেন ইলেকট্রো, একের পর এক স্নাইপারের ছুর ড্যামেজ গুলো ছুড়ে যাচ্ছেন, বাট মনে হয় না এত দ্রুত স্নাইপার ড্যামেজ গুলো তার দিক থেকে কোনটুকু লাভবান হচ্ছে, কজ কানেক্টিভিটিটা অনেক বেশি হয়তোবা ম্যাটার করছে। ওভারগড আবার হয়তোবা ফিরে আসতে চাইবেন। আকাশ 69, ইলেকট্রো অ্যান্ড রাসেল, এই তিনটা অ্যাথলিট শেষ অবধি হয়তোবা চাইবেন নিজেদের জায়গাটা নিজেদের করে নিতে। এবার রেড ক্লিফ ডাউন করবেন রেডের তরফ থেকে সোলো বাবা T1 Z1, যেটা বলেছিলাম কিছুক্ষণ আগে। এবার জব রেখার সেটাও দেখতে পাবো। অ্যাম্বুশি স্পোর্টস ভার্সেস ওভারগড, এই ব্যাটেলটাই হয়তোবা পুরোপুরি ভাবে ডিসাইড করতে চলছে কারা হতে চলছে আজকের চ্যাম্পিয়ন। 1v1 scenario, Drug Destroyer এবং রাসেল তার পজিশন সুইচ করেছেন, পাল্টা আঘাত করা হয়েছে, ওয়াল প্লেস করেছেন নাইনে কিছু শুল্ক damage, character skill user Smith লাদা stop K from Reflex United চালিয়ে যাচ্ছেন ধ্বংসযজ্ঞ। একটি একটি করে তিন তিনটা অ্যাথলেটসকে মুহূর্তের মধ্যে নাজেহাল করেছেন। টিম রেসদের ডাউন দেখতে পাবো। এবার হয়তো অ্যাম্বুশি স্পোর্টস হয়ে উঠতে চলছেন অনেক বেশি বিচলিত। The last two athletes, Reflex United এর কাছে ম্যান পাওয়ার অ্যাডভান্টেজ থাকছে। টাকলার আক্রমণ, headshot, and the booyah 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 goes to none other than the Dominator Reflex United. আরো একবার প্রমাণ করলো কেন তারা সেরার সেরা, কেন তাদেরকে অ্যাথলিটসরা, দর্শকরা এত বেশি পছন্দ করে। And we got our MVP, none other than aimbot. শুরুটা জাস্ট একটু শান্তশিষ্ট হলো, শেষ পর্যন্ত জাস্ট আউটস্ট্যান্ডিং পারফর্ম করেছে। দর্শক সকলকে স্বাগতম জানাচ্ছি রেডি স্পোর্টস এর তরফ থেকে। রেড চ্যাম্পিয়নশিপ সিজন 4, আজকে T1 লবির ফাইনাল চলছে। এই ফাইনাল থেকে I don't know কতগুলো টিমকে I think next রাউন্ডে নিয়ে যাওয়া হবে, বাট মোস্ট প্রবাবলি যাই হোক না কেন প্রত্যেকটা দল চাইবেন নিজেদেরকে যে করেই হোক বিলিয়ে দিয়ে হলেও নিজেদের I think চাহিদা, নিজেদের I think গন্তব্য যে টার্গেটটা রয়েছে সেটা ফুলফিল করতে। আশা রাখছি আবারও third match Kalahari most probably Alpine, I don't know, but আরো একটু বেশি ড্যামেজ প্রোভাইড করতে চাইবেন অপোজিট সাইডে থাকে। ক্লিফকেও আমরা দেখতে পেয়েছি ম্যান পাওয়ারের ঘাটতি ছিল আর ড্যামেজেরও একটু ঘাটতি তাদের তরফ থেকে ছিল। ড্যামেজ যতই আপনি বেশি প্রোভাইড করতে পারবেন তত বেশি এলিমিনেশনস আপনি গ্র্যাব করতে পারবেন। Eliminations is equal to champion, I think I'm right.
এক্স্যাক্টলি, এবং সেই জায়গায় রিফ্লেক্স ইউনাইটেড কিন্তু তাদের সেকেন্ড বুইয়া কনফার্ম করলো। ফার্স্ট ম্যাচেও কিন্তু তাদের বুইয়া মুভমেন্ট ছিল, সেকেন্ড ম্যাচেও কিন্তু সেই ঘটনাটাই ঘটিয়েছে। রিফ্লেক্স ইউনাইটেড তাদের রোস্টারের নতুন প্লেয়ার আনার পরে, মানে মিটলা এন্ট্রি করার পরে তাদের পাওয়ার যেন দ্বিগুণ হয়ে গেছে, শক্তি দ্বিগুণ হয়ে গেছে। যেখানে আগে থেকে পাওয়ার হাউস তো তাসিন ছিলই, যদিও এইমবট খেলতেন, এইমবটকে রিলিজ করা হয়েছিল, তারপরেও খেলতেন অ্যাজ এ টিম হিসেবে ফর্ম করার জন্য। আবারও কিন্তু আমার কাছে মনে হচ্ছে রোস্টারটা বেশ, শুধু বেস্ট বলবো না, আমি বলবো যে পারফেক্ট একটা রোস্টার কিন্তু হতে যাচ্ছে। এন্ড ইতোমধ্যে শুরু হয়ে গিয়েছে থার্ড ম্যাচ, কালাহারি এবং সাইড নিয়ে কথা বলবো। স্টোন ব্রিজ থেকে শুরু হবে, ওল্ড হ্যাম্পটনে গিয়ে শেষ হচ্ছে। হাইটাল হোটেল থাকবে মামুদের দিকটাতে। সবাই কিন্তু সবার পছন্দের ড্রপ লোকেশনে নামতে চাইবেন, যদিও বা এই জায়গায় আমি বলবো ডিকে ডাব্লিউজি ইউএল যুক্ত হয়েছে এবার, এবার কিন্তু ইউএল এসেছে। এন্ড ইউএল কতটুকু কি করে উঠতে পারেন সেটা হচ্ছে দেখা। আমার কাছে আরো একটু কিন্তু মানে ইন্টারেস্টিং লাগছে হচ্ছে অ্যাম্বুশ স্পোর্টস এর পারফরমেন্সটা। আর সি যদিও প্রথম ম্যাচে তারা ভালো একটা শুরু করেছিল, তবে সেকেন্ড ম্যাচে তেমন একটা ফ্লো কিন্তু আমাদের দেখা যায়নি, দেখা মেলেনি। ডাব্লিউসি এই মুহূর্তে কিন্তু প্রথমেই সেই দুটো দলের মুখোমুখি ফাইট কিন্তু দেখবো, ডাব্লিউসি ভার্সেস আরসি। আর রাসেল 69 এর হেলথের অবস্থা খুব একটা ভালো না। স্কাইলার ছুড়ে দেওয়া হয়েছে, তবে স্কাইলারটা আমার মনে হয় উপরের ওয়ালটাতে দিলে বেটার একটা আউটপুট পেতে পারতো আরসি, যদিও বা এই জায়গায় কিন্তু একেবারে পুরো আরসি টিমটাকেই কিন্তু স্প্লিট দেখা যাচ্ছে। ডাব্লিউসি 1-1 স্প্লিট কিন্তু এই জায়গায় মেনটেন করছেন। তবে এই মুহূর্তে কিন্তু লিখুর উপরে উঠে আসাটা খুবই ইম্পর্টেন্ট একটা কল হতে পারে। যদি লিখু পেছন থেকে ফ্ল্যাঙ্ক করে উঠতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই জায়গায় বেঁচে মানে ফাইটটা নিজেদের কন্ট্রোলে করার সুযোগটুকু কিন্তু থাকবে। তবে ইলেকট্রন ফ্ল্যাঙ্কিংটা অনেক বেশি ডেঞ্জারাস হতে পারে। মেহেদি স্পট হতে পারেন, তিনি অলরেডি কিন্তু স্পট করেছেন মেহেদিকে। তবে পর্যাপ্ত পরিমাণ অ্যামো এবং শর্ট রেঞ্জের গান কি ছিল ওই জায়গায় আমি জানি না, থাকলে তো এতক্ষণে ফিনিশ করে আকাশ প্রথমেই হানা দিয়েছেন আরসির ডেরাতে এবং অলরেডি একটা ম্যান পাওয়ার সরিয়ে ফেলেছেন ইলেকট্রো। তিনি কিন্তু এখনো লড়াই করে যাচ্ছেন, যে ফ্ল্যাঙ্কিং সিনারিওটা তিনি ধরেছিলেন পারফেক্টলি ইউটিলাইজ করার চেষ্টা করছেন।